এটা হচ্ছে আমার বিদ্যুৎ বিলের কাগজ। তো গত মাসের আগের মাসে বিদ্যুৎ বিল আসছিল ছয়শো তিপ্পান্ন টাকা, পরের মাসে আছে বকেয়া ছয়শো একত্রিশ টাকা, টোটালি মিলা চোদ্দোশো টাকা হয়েছিল আর কি। তো দেওয়া হয়েছিল, তো মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ মাসে চার মাস পর্যন্ত দেওয়া হয়েছিল। তো এই এই মাসের বিদ্যুৎ বিলটা আইছে, মানে বিদ্যুৎ বিল এই মাসের তারা ষোলোশো সতেরো টাকা বিদ্যুৎ বিল আইছে এই মাসের। আমার একটাই প্রশ্ন যে তারা যে বিদ্যুৎ বিল যে লেহে, তারা যে বিদ্যুৎ বিলটা লেহে, তারা কি মানে নেশা কইরা গাঞ্জা খাইয়া লয় যে বিদ্যুৎ বিল লিখতেছে? মানে মানে কতটুকু ধান্দাবাজি হইলে বিদ্যুৎ বিল এক মাসে ষোলোশো সতেরো টাকায়, মানে এটা কল্পনার বাইরে। মানে কোন মগের মূল্যকে আমরা বসবাস করতেছি, কোন দেশে বসবাস করতেছি, এগুলো দেখার মতন মানে কেউ কিছু কওয়ার মতন কেউ নাই, মানে সবাই সবার মতো চলতেছে। আজকে বিদ্যুৎ অফিসে যাওয়ার পরে বলতেছে কয় ভাই বিদ্যুৎ বিলটা পরিশোধ করে পরে আপনি মিটার এই নষ্ট বা কি এইগুলো চেঞ্জ করলে আবেদন করেন। আরে বেটা, তুই যখন এই মানে ইউনিট যখন তুই গত মাসে ইউনিটটা ছিল একশো পাঁচ ইউনিট গত মাসে, তো এই মাসে দুইশো বিশ ইউনিট কেমনে কারেন্ট থাকে না কিছু না, তারপর দুইশো বিশ ইউনিট কেমন নাই, এটা সম্ভব কেমনে? আমি এটা বুঝলাম না, আমার মাথায় ধরতেছে না। তো যে বিদ্যুৎ বিল লেখে আর যেগুলারে বিদ্যুৎ বিল লেখে ওইগুলা সবগুলা ছোটো ছোটো লোক, মানে খাটো খাটো লোক আর কি। এগুলা মানে মিটার যখন মিটারতে যখন ইউনিট লিখবো তখন উইকে উইকে মাথা আঙ্গায় আঙ্গায়া, মানে যারা ইউনিট লেখে তারা মাথা উষা উষা কইরা কইরা পরে দেয়। আরে বেটা তুই যে খাডু, তোর আমি মানে খারাপ কিছু বলতেছি না, মানে ঠিক আছে আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ যারে লম্বা করে খাটু করে এটা অন্য বিষয়, কিন্তু তুই যে মিটার দেখতে পারতেছ না, তুই ভালো করে দেখে পরে ইউনিটে লেখ, কিন্তু তুই তো মিটার দেখতেছ তুই না, তুই কি ইউনিট লিখতেছ তার এই যে আঙ্গুর মতো সাধারণ পাবলিক এটা ভোগান্তি বানাইতেছ। মানে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। ষোলোশো টাকা এবার এক মাসে বিল হয় কেমন এটা? গত মাসে আছে ছয়শো টাকা, গত মাসে আছে ছয়শো টাকা, এই মাসে ষোলোশো টাকা। মানে আমার একটাই প্রশ্ন যে হ্যাঁ যে বিদ্যুৎ বিল লেখে ইয়া এই দুইশো বিশ ইউনিট কেমন নাই, এক মাসে দুইশো বিশ ইউনিট কেমনে কি মানে কেমন ইউজ করা হয়, মানে আমি কল্পনার বাইরে আমার। মানে এরকম আমি সবাই ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে, শেয়ার করে সবাই মানে যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন। আজকে যখন বিদ্যুৎ অফিসে গেছি তখন এমন একটা টোকের এক লোক আসছে, আইয়া মুরব্বী লোক, তো আসার পরে বলতেছে আর কি যে ওনার এমন দুই হাজার টাকা বিদ্যুৎ বিল আছে, গত মাসে এক হাজার টাকা আইসিন, এই মাসে দুই হাজার টাকা আইছে। উনি বিদ্যুৎ বিলের কাগজ মানে মুসুইরা ফালাই দিতেছে যে বিদ্যুৎ বিল দিব না। পরে আমরা অনেকে আসলাম যে বলতেছে আঙ্কেল বিদ্যুৎ বিলটা দিয়ে যান, বিদ্যুৎ বিল দিয়ে না গেলে তো লাইন তিন মাস পরে লাইন কেটে দেবো, আমার লাইন কেটে দেখ, যখন লোক যায় বাড়ি তখন আমি তখন তখনটা দেখবো। তো ওই মুরব্বী লোক গেছে গা, তো মানে দেশটা মগের মূল্য পেয়ে গেছে গা। বিদ্যুৎ বিল আবার ষোলোশো টাকা কেমন নাই, ষোলোশো সতেরো টাকা, এটা আমার কল্পনার বাইরে।
তো আমি একটা কথা বলতে চাই, যারা বিদ্যুৎ বিল লেখেন তারা বা একটু নেই মানে নেশাবানি না কইরা অন্তত পক্ষে প্রত্যহন বিদ্যুৎ বিল লেখেন, ঠিক আছে? আমি জানি না, আমি এই ভিডিওটা মানে আমার একটাই কথা থাকবো, যারা বিদ্যুৎ বিলটা লেখেন, ঠিক আছে, তারা একটু সুস্থ মাথায় বিদ্যুৎ বিলটা লেখেন, ঠিক আছে? আমার মতো যারা সাধারণ পাবলিক তাকে অনেক ভোগান্তি, ঠিক আছে? ষোলোশো টাকা এটা মানে অনেক কিছু, আর আমরা গুলো কিছু না, কারণ আমরা সরকারি বেতন পান, ঠিক আছে? আমরা ধান্দাবাজি কইরা সরকারি বেতন ঠিকই পাইতেছেন, কিন্তু আমার মতো যারা সাধারণ পাবলিক তাকে অনেক ভোগান্তি, অনেক কষ্ট। তো আমি জানি না ভিডিওটা পোস্ট করলে কী হইব, বাকি আল্লাহ জানে। তো আমি সবার কাছে একটি অনুরোধ যে সবাই ভিডিওটা মানে শেয়ার করবেন আর সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করেন, ঠিক আছে? দেশটা মগের মূল হয়ে যেতেছে গা, মানে এটা কোনো হইলো ষোলোশো টাকা এক মাসে বিদ্যুৎ বিল।